ছাদে কাপড় তুলতে, এই দেখো। আর আমাদের সামনেই নবজীবন ক্লাবের পুজো। আজ দুপুরে দুদিন ধরে তো কালকেও খুব রোদ উঠেছিল, আজকেও খুব রোদ উঠেছিল। আর দেখো এখন কেমন মুষলধারে বৃষ্টি পড়ছে, দেখো ঝমঝম করে বৃষ্টি পড়ছে। আর ওই যে লাইটের মাথা বৃষ্টির ইয়েগুলো দেখতে পাচ্ছ তোমরা, ওটা হচ্ছে আমাদের নবজীবনের পুজোর প্যান্ডেল, ক্লাবের প্যান্ডেল। আর এদিকে আমি কিছু টব ভিতরে ঢুকাতে এসেছি। বৃষ্টির জলে আমার প্রচুর। আর আমার দেখো চন্দ্রমল্লিকার কাটিংগুলো আমি বৃষ্টির ভয়ে সব ঢুকিয়ে রেখেছি, যাতে জল বেশি না পড়ে। আর এই দেখো রাতের বেলায় বৃষ্টি পড়ছে ছমছম করে। আর আমার ছাদ বাগান।